আমি এখন আছি টাঙ্গাইলের সবচেয়ে সুন্দর এবং প্রথম Rooftop রেস্টুরেন্টে। ওই যে ওইখানে টিকটক করা যায়, টিকটক করবা নাকি? টাঙ্গাইলে এত সুন্দর রেস্টুরেন্ট হয়েছে তা জানতে পেরে চলে আসলাম একটু ঘুরতে। এই রেস্টুরেন্টটি প্রিন্স হোটেলের রুফটপে। ভিতরে ঢুকতেই চোখে পড়লো নজর কাড়া ডিজাইন আর এনভায়রনমেন্ট। তো আমরা এই যে ভিতরে ঢুকে পড়লাম টাঙ্গাইলের সবচেয়ে সুন্দর এবং প্রথম Rooftop রেস্টুরেন্ট। এটা হচ্ছে ভূতের গলি Rooftop রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর। টাঙ্গাইলে এই প্রথম এত সুন্দর রেস্টুরেন্ট আমরা দেখতে পাচ্ছি। আর এখানে প্রচুর মানুষ আসছে। গতকালকে হচ্ছে এখানে উদ্বোধন হয়েছে, আর আমি আজকে আসছি, আর আজকেও প্রচুর ভিড়। ও ভাই, টাঙ্গাইলে এত সুন্দর রেস্টুরেন্ট, আমার তো বিশ্বাস হইতেছে না। দারুণ ফিল হইতেছে, মনে হইতেছে যে আমরা বাইরের দেশে আছি। তো টাঙ্গাইলে হচ্ছে এটাই সবচেয়ে সুন্দর এবং প্রথম Rooftop রেস্টুরেন্ট। এর আগে কোনো Rooftop রেস্টুরেন্ট ছিল না। আর এখানে এত ভিড়, কালকে হচ্ছে উদ্বোধন হয়েছে আর আজকেও প্রচুর ভিড়। আমরা অনেকক্ষণ পরে যে একটু বসার জায়গা পেলাম। লাইটিংটা অনেক সুন্দর করা হয়েছে। আচ্ছা, এটা কি আসলে টাঙ্গাইলে?
হ্যাঁ, তাই তো মনে হইতাছে।
হ্যাঁ, তাই তো মনে হইতাছে।
টাঙ্গাইলবাসীর জন্য এটা আসলে গুড নিউজ। এত সুন্দর Rooftop রেস্টুরেন্ট এখন টাঙ্গাইলে। আর হ্যাঁ, রাতের বেলা কিন্তু অনেক সুন্দর ফটো হয়। জানি অনেকে অলরেডি আমার আগে ঘুরে গেছেন আর সুন্দর সুন্দর ফটো তুলছেন। কি খাও?
মুরগির রান খাই।
মুরগির রান্না তো চিকেন উইংস, মুরগির পাখনা।
মুরগির কি পাক না?
না, মুরগির পাখনা না, চিকেন উইংস।
না, খারাপ না, ভালোই লাগতেছে।
আসলে খাবার নিয়ে কিছু বলতে চাই না, জায়গাটা হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর টাঙ্গাইলের মধ্যে সবচেয়ে এত সুন্দর রেস্টুরেন্ট, আসলে ভাবতেও অবাক লাগতেছে।
মনে হইতেছে যে টাঙ্গাইলের মধ্যে আছে।
এক কথা বারবার, বাংলাদেশি মুরগি কিন্তু নাম দিছে থাই চিকেন উইংস।
স্বপ্নেরা জাগি ঘুম আসে না লাগে।
ওই যে ওইখানে টিকটক করা যায়, টিকটক করবা নাকি?
কোন জায়গায়?
ওই যে বাসায় ঘুরতে ঘুরতে টিকটক করে।
চলো যাই, আমি তো এটা খুঁজতাছি।
চলো চলো চলো, এই যে সামনে এই যে রিং লাইটটি আছে না, এখানে যা দাঁড়াবা। এই টাকা পয়সা কি লাগে? হ্যাঁ, এটা কি ফ্রি নাকি?
কি জানি, জানি না তো।
দাঁড়াও এখানে, দাঁড়াও দাঁড়াও, তোমার একটা টিকটক বানাই দে। দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও। আরে বানাই দে, ফোন খালি দেবো আর ঘুরবা।
এখানে তো কোনো লোকজনই নাই।
আরে কেউ নাই, আমরা নিজেরাই করবো। ওখানে ফোন লাগাই দে, খালি ঘুরবা তুমি। হ্যাঁ।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবা। Chill bro.